জামা নেবে, জামা। জামা নেবে? জামা?
দুষ্টুমি হচ্ছে। ওইগুলো মটরশুঁটি, ওইগুলো জামা। ওরে বাপরে, ইহান, ইহানের কি বড় বড় দাঁত, আমাকে তো খুব ভয় লাগছে। গাইস দেখো, ইহান আমাকে ভূত সেজে ভয় দেখাচ্ছে, কি বড় বড় দাঁত। ওরে বাপরে, ওরে বাপ।
ভূত, আমি বই দেখেছিলাম, আমি বই দেখেছিলাম, ভূত, ভূত।
কাদের বাড়ির বউ গো তুমি? আমি তো ঠিক চিনতে পারছি না। গাইস, তোমরা চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। কি হচ্ছে এটা?
ভূত এটা।
ভূত? কি ভূত?
ভূত।
ওরে বাপরে, পালাই, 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 পালাই।